এখন তো আমার ঘুমানোর সময়, পড়তে বসার সময় নয়।
সব সময় ঘুমানো, তোর রং আমি কালো করে দেবো।
সবদিন স্কুলে যেতে আমার একদম ভালো লাগে না, আজ আমি স্কুলে যাব না।
তুমি স্কুলে না গেলে তোমার রং আমি কালো করে দেবো। এখানে ভূত আছে। ওরে বাবা, সোফার নিচে ভূত আছে, চলো আমরা পালাই। বল্টু, কোথায় ভূত আছে? আমরা এই সোফাটাকে সরিয়ে দেখবো কে এই খাবারগুলো খাচ্ছে। বাচ্চারা, এখানে কতগুলো ক্যান্ডি, আমার তো খুব খেতে ইচ্ছে করছে। ছোট পুলিশ, খেও না, আমি তোমার বাবা। তাহলে আমি এই লজেন্সগুলোকে খাই। ছোট পুলিশ, আমি তোমার মা। এবার তাহলে আমি এই বার্গারটাকে খাবো। দাদা, খেও না, আমি তোমার বোন। মা, বাবা, তোমাদের এই অবস্থা কে করলো? শয়তান জম্বিটা করেছে। আমি এখনই জম্বিটাকে ধরে নিয়ে আসছি। বাচ্চারা, আমার বাচ্চাদের কে চুরি করেছে সত্যি করে বলো। আমরা চুরি করিনি। মাকড়সা, এই নাও তোমার বাচ্চা, আর আমার বাচ্চাকে ছেড়ে দাও। ঠিক আছে, তোমার ছেলেকে নিয়ে যাও। মাকড়সা, এই নাও তোমার আরেকটা বাচ্চা, আর আমার মেয়েকে ছেড়ে দাও। ঠিক আছে, নিয়ে যাও। এই, আমার ছেলেকে ছেড়ে দাও, নাহলে তোমাকে মেরে ফেলবো। তুইও বন্দি থাক। আমি এই ম্যাজিক বক্সে ঢুকে পড়ি। আমি তো পুলিশ হয়ে গেলাম, চল এবার জেলে। আমি তাড়াতাড়ি এই ম্যাজিক বক্সে ঢুকে পড়ি। আমি তো স্পাইডারম্যান হয়ে গেলাম। দুষ্টু শিয়াল, আমার জাল দিয়ে তোকে মেরে ফেলবো। আমিও জাদু বক্সে ঢুকে পড়ি। এবার আমি তোকে ভ্যানিশ করে দেব। আমি এই ট্রাফিক লাইটটা খাই। আমিও ট্রাফিক লাইটটা খাই। এটা তো আসল ছিল, আমারটা তো লজেন্স ছিল। আমিও খাবো। আমি এখন কাটারটা খাবো। এটা তো খুব সুন্দর খেতে। আমিও কাটারটা খেয়ে ফেলি। আমার তো গাল কেটে গেল। আমারটা তো চকলেট ছিল। এই পুচকে, তুমি তো আমার সাথে খেয়ে জিততে পারবে না। আমি এই পটিটা খাবো। আমিও পটিটা খাবো। আমারটা আসল ছিল না, আমারটা পটি চকলেট ছিল। বেলুন ফাটিয়ে আমি তরমুজ পেলাম। বেলুন ফাটিয়ে আমি লেবু পেলাম। বেলুন ফাটিয়ে আমি কাঁঠাল পেয়েছি। এবার আমি ফাটাই। এটা আমি ফাটাবো।
ছোটি, তুমি আজ স্কুলে যাবে। চিন্টু, তুমি স্কুলে যাবে। ম্যাডাম, আপনি এখন বাজারে যাবেন। স্যার, আপনি আমাকে এইখানে এনেছেন, তাই আপনাকে কোথাও যেতে হবে না। স্যার, আপনি এখন গেম খেলবেন, মোবাইল দেখবেন, আর এই খাবারগুলো আমার সাথে খাবেন।
তাই জম্বি আসার আগে এই কেকটা দিয়ে একটা ঘর বানিয়ে ফেলি। আমিও এখন এই তরমুজটা দিয়ে একটা তরমুজ ঘর বানাই। আমি এখন এই পাথরটা দিয়ে একটা পাথরের ঘর বানাবো, আর জম্বি আমাকে ধরতে পারবে না। ঘর তো বানানো হয়ে গেছে, চলো এবার আমরা ঘরের মধ্যে ঢুকে পড়ি। বাচ্চারা মনে হয় এই ঘরগুলোর মধ্যে রয়েছে। প্রথমে আমি এই বড় কেকটা খেয়ে ফেলবো। এবার আমি তরমুজের ঘরটা খাবো। এবার আমি পাথরের ঘরটা খেয়ে ফেলবো। আরে যে আমার সব দাঁত তো ভেঙে গেল।
মা, দিদি প্লেটটা ভেঙে দিয়েছে। মা, আমি ভাঙিনি, ভাই ভেঙেছে। মা, আমি সত্যি বলছি, দিদি ভেঙেছে। মা, আমি আর কোনোদিন প্লেট ভাঙবো না। ছেলে, এই দেখো তোমার জন্য জেসিবি কিনে নিয়ে এসেছি। দিদি, এই দেখো আমারও গাড়ি আছে। ভাই, ওটা আমি চড়বো। এই মেয়ে, বদমাশি করবে না, যে যার গাড়ি সে যার চড়ো। গাড়িটা আবার ভেঙে দিই। মা, দিদি আমার গাড়ি ভেঙে দিয়েছে। এই মেয়ে, তোমাকে আর সহ্য হচ্ছে না, যাও এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। জম্বি দাদা, তোমার জন্য আপেল নিয়ে এসেছি, এ নাও খেয়ে দেখো। জম্বি দাদা, আমি তোমাকে আপেলের বদলে বোম খাইয়েছি। ছোট জম্বি, তোমার এমন অবস্থা কি করে হলো? ওই পুচকেটা, চলো আমার সাথে। এই ঘরে কি আছে, দরজা খোলো। কি হয়েছে? শয়তান ছেলে আপেলের বদলে বোম খাইয়ে আমার ছেলে কি করেছে দেখুন। ছেলে, তোকে আজকে খুব মারবো। তোমরা নিজেদের দোষ স্বীকার করবে নাকি বোম মেরে উড়িয়ে দেবো? স্যার, বলছি বলছি। স্যার, আমি কিছু করিনি, শুধু একজন বহুরূপীর সাথে ডান্স করছিলাম। ঠিক আছে, তুমি আসতে পারো। স্যার, আমিও কিছু করিনি, আমিও শুধু দুটো ভালুকের সাথে ডান্স করছিলাম, তখন আমাকে ধরে নিয়ে এসেছে। ঠিক আছে, তুমিও যাও। ধন্যবাদ স্যার। স্যার, আমি সব সত্যি কথা বলছি। এক জায়গায় একটা বাচ্চার ক্যান্ডি রাখা ছিল, সেই ক্যান্ডিগুলো পাল্টে আমার ঘুমের ওষুধ মেশানো ক্যান্ডিগুলো রেখে দিয়েছিলাম, আর তখনই সেই ক্যান্ডিগুলো খেয়ে বাচ্চাটি অজ্ঞান হয়ে যায়। তুমি তো একজন মস্ত বড় কিডন্যাপার। ছোটি, এই দেখো বাবা মা কি পাঠিয়েছে, বাইরে এসে নিয়ে যাও।
না, আমি যাব না। আর আমি বাইরে যাব না, তুমি তো একজন কিডন্যাপার।
ছোটি, বাবা মা শুধু কোল্ড ড্রিঙ্কস পাঠায়নি, আরো অনেক কিছু পাঠিয়েছে। এই দেখো রোবট পাঠিয়েছে, সাথে গাড়িও পাঠিয়েছে, বাইরে এসে নিয়ে যাও। না, আমি বাইরে যাব না। তাই গিয়ে ম্যাডামকে বলি, ম্যাডাম বাচ্চাটা অনেক চালাক, ওকে বাইরে বের করতে পারলাম না। তোমার দ্বারাই কিচ্ছু হবে না, আমি যাচ্ছি। এই ক্যান্ডি খাবে, ক্যান্ডি, ক্যান্ডি নেবে?
ওয়াও, ক্যান্ডি আমি খাবো। আন্টি দাঁড়াও, আমি ক্যান্ডি খাবো।
এবার পালাবি কোথায়? কোথায় পালাবি পুচকে? তোকে তো আমি কিডন্যাপ করবো। এই ছেলে, এবার চল আমার সাথে। বড় ভাই, এই দুটো বাচ্চাকে কিডন্যাপ করেছি। ঠিক আছে, তোমাদের টাকা তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, দুটো লোক আমাদের বাচ্চা কিডন্যাপ করেছে। তোমরা তাহলে চলো এখনই আমার সাথে। তখন মনে হয় পুলিশ জানতে পেরে গেছে, চল পালাই। শয়তান কিডন্যাপাররা বাচ্চা চুরি করা, চল এবার আমার সাথে জেলে।
মা, আমার তো খাওয়া হয়ে গেছে, এবার বোনকে খাওয়াও।
ঠিক আছে, খাওয়াচ্ছি। ছুটকি, এই জুসটা খেয়ে দেখো তো কত সুন্দর।
মা, আমি খাবো না, এটা তো খুব তেতো লাগছে।
খেয়ে নাও বলছি।
না, আমি খাবো না। মা, বোনকে এই ক্যান্ডিটাও তাহলে দাও, যখন জুসটা খেয়ে তেতো লাগবে তখন ক্যান্ডিটাও খাবে। মা, এবার আমি জুসটা পুরোটাই খেয়ে ফেলবো।
তরমুজটা আমি দাদুকে খাওয়াবো, স্ট্রবেরিটা আমি মাকে খাওয়াবো, আর আমটা আমি তোমাকে দিলাম, আর এই কলাটা আমি বাবাকে দেবো। দিদি, সবাইকে তুমি ভুল দিয়েছো। তরমুজটা মা খাবে, আর কলাটা বাবাকে দেবো, স্ট্রবেরিটা দাদুর, আর আমটা তুমি আর আমি খাবো।
মা, আমি এখন কি খাবো?
এই নাও, তুমি এটা খাও।
মা, আমি এটা খাবো না, এটা তো একটা পোকা।
ছোটি, এটা পোকা নয়, এটা একটা নুডলস, এই দেখো।
বাবা, আমার খুব খিদে পেয়েছে।
ছেলে, তুমি এটা খাও।
এটা তো কাঁচা লঙ্কা, খুব ঝাল।
এটা কাঁচা লঙ্কা নয়, কাঁচা লঙ্কার মতো মিষ্টি।
মা, এটা তো পটি, আমি পটি খাবো না।
এটা পটি নয়, পটি চকলেট। জম্বিকে ক্যান্ডিটা দিয়ে দাও বলছি। জম্বি আবার ক্যান্ডিটা নিয়ে চলে গেল। এখানে জম্বি খেলা করবে, তুমি চলে যাও। এই মেয়ে, এই গাড়িটা জম্বি চড়বে। তবে রে শয়তান জম্বি, তোকে তো আজ খুব মারবো। আরে কচ্ছপের বাচ্চা, তুমি শেষে টেপ খাচ্ছ? এটা আসল টেপ নয়, টেপের মতো দেখতে ক্যান্ডি লজেন্স। আরে জিরাফের বাচ্চা, তুমি ব্রাশ খাচ্ছ? বাবা, এটা ব্রাশ নয়, এর মধ্যে জেমস আছে। আরে টিকটিকির বাচ্চা, তুমি পটি কোমর খাচ্ছ? বাবা, এটা পটি কোমর নয়, এই দেখো, এটা কাটি লজেন্স। ছোটির মা, দরজা খোলো। এখানে তো অনেকগুলো ছোটির বাবা। সত্যি করে বলো, তোমাদের মধ্যে আসল ছোটি বাবা কে? সত্যি কথা বলছি, আমি আসল ছোটি বাবা। আমি আসল, আমি আসল। ঠিক আছে, সামনে কতটা যে আগে ঢুকতে পারবে সে আসল ছোটি বাবা। এই দেখো, আমি প্রথম ঢুকেছি। এবারে ঢাকনাটা লাগিয়ে দিই। শয়তান বহুরূপী দল, আমি ঘরের ভিতর থেকে সিসি দেখেছি, তোমরা দুজন মনস্টার ছিলে। প্রথমে কাঠবিড়ালটাকে মাকড়সা জালে রেখে দিই, এবারে মাকড়সাটাকে অ্যাকোয়ারিয়ামে রেখে দিই, এবারে মাছটাকে গাছের ফোকরে রেখে দিই। আরে আমার তো সাজানো ভুল হয়ে গেছে, কি করি আইডিয়া। প্রথমে আমি কাঠবিড়ালটাকে গাছের ফোকরে রেখে দেবো, তারপরে এই মাকড়সাটাকে গাছের ওই জালটাতে রেখে দেবো। এবার আমি মাছটাকে এই সুন্দর অ্যাকোয়ারিয়ামে রেখে দেবো। এই ছেলে, লিফট খারাপ, তুমি নিচ থেকে যাও। ঠিক আছে আঙ্কেল, তাহলে নিচ থেকে যাচ্ছি। দোস্ত, একটা বাচ্চা পাঠালাম, তৈরি থাকিস। আঙ্কেল, এই লিফটে কি একটা বাচ্চাকে উঠতে দেখেছেন? ছোটি, লিফটের কাজ চলছে বলে তোমার ভাইকে নিচে সিঁড়ি দিয়ে পাঠিয়েছি। আরে লোকটিকে দেখে সন্দেহজনক মনে হয়, তাড়াতাড়ি পুলিশ আঙ্কেল আর মা বাবাকে খবর দিই। ছোটি, তোমার মা চলে এসেছে, তুমি কেঁদো না, এখনই নিয়ে যাবো। ছেলে, তোমাকে বাবা নিতে এসছে। আরে আমাকে মা বাবা কেউ নিতে এলো না, তাহলে কি শয়তানটা আমাকে খেয়ে ফেলবে? আরে তিনটে মানুষের বাচ্চার মধ্যে একটা মানুষের বাচ্চা আছে। এই তো দুটো সঙ্গে গিয়েছে গিয়েছে, তোকে আমি খেয়ে ফেলবো। তার আগে আমি তোকে মেরে ফেলবো। দূর হয়ে যায় ঘর থেকে, আমার কোনদিন মা বলে ডাকবে না। সব সময় বলি পড়াশোনা করবে, দুষ্টুমি করবে না। যতক্ষণ না আমার কথা শুনবে ততক্ষণ বাইরে বসে থাকো। ওরে ডাইনোসর, আমরা পালাই চল। ওই মেয়েটার মা খুব রাগী, এর সাথে থাকলে আমাদেরও পড়াশোনা করতে হবে। যাই বাবাকে ডেকে নিয়ে আসি। ছুটকি, এবার ঘরে চলো। তাহলে মা আমাকে ঘরে বাইরে বের করে দিলে কেন? ডাইনোসর গুলোর মধ্যে তোমাকে চিনতে পারছিলাম না। আচ্ছা ঠিক আছে, বাড়ি চলো। ছোটি, এই দেখো বাবা এসেছে। ছোটি, বাবা চলে এসেছে। শয়তান, তোদের আবার মারবো। মা, মা, বাবা তো বিদেশ থেকে বাড়িতে চলে এসেছে আমাদের সাথে থাকতে, তাহলে বাবাকে মেরে তাড়িয়ে দিলে কেন? ছুটকি, ওরা ডাইনোসর ছিল, আর তোমার বাবা ঘরে বাথরুমে পটি করতে গেছে।
পুলিশ আঙ্কেল, এক্ষুনি যেতে হবে। কেন ছোট, কি হয়েছে আমাকে বলো। একটা বদমাশ লোক রাস্তার কাজ হচ্ছে বলে বাচ্চাদের অন্য রাস্তায় পাঠিয়ে তার বন্ধুকে দিয়ে কিডন্যাপ করাচ্ছে। তাহলে এক্ষুনি আমায় যেতে হবে, চলো আমার সাথে। আঙ্কেল, রাস্তায় কি কাজ চলছে? হ্যাঁ, এই রাস্তায় কাজ চলছে, তুমি পাশের গলি দিয়ে যাও। ঠিক আছে আঙ্কেল, যাচ্ছি। বন্ধু, একটা বাচ্চাকে পাঠালাম, হাতছাড়া করিস না। আরে পুলিশ! এই কিডন্যাপার, তোমার সঙ্গীকে মিথ্যে কথা বলে ফোন করে ডাকো। দোস্ত, তাড়াতাড়ি এসো, এখানে কত বড় সাপ, আমার খুব ভয় লাগছে। কিডন্যাপার হয়ে সাপের ভয়? ওই দেখি তো। কিডন্যাপার, তোদের ধরে ফেলেছি। আমি সবুজ আপেলটা মাকে খাওয়াবো, এবারে হলুদ আপেলটা ভাইকে খাওয়াবো, এই নীল আপেলটা বাবাকে খাওয়াবো। আরে রং তো ম্যাচ করলো না। নীল আপেলটা মাকে খাওয়াই, এবারে লাল আপেলটা ভাইকে খাওয়াবো, এই হলুদ আপেলটা এবার বাবাকে খাওয়াবো। এই মেয়ে, ক্যান্ডি খাও। না আঙ্কেল, আমি ক্যান্ডি খাবো না। আমি তোমাদের আঙ্কেল, ক্যান্ডি নিয়ে যাও। এই বাচ্চা, তুমি ক্যান্ডি নাও। ধন্যবাদ আঙ্কেল। ক্যান্ডিটা খেলে বাচ্চাটা অজ্ঞান হয়ে যাবে। এই তো বাচ্চাটা অজ্ঞান হয়ে গেছে, এবার আমি থলেতে ভরে নেব। পুলিশ আঙ্কেল, একটা লোক ক্যান্ডি দেখিয়ে বাচ্চাদের কিডন্যাপ করছে। এই, আমরা জানতে পারছি তুমি একজন কিডন্যাপার। এই চোর, দাঁড়া বলছি। চোরটা মেরে পালিয়ে গেল। চলো, চোরটাকে আমরা ধরবো। চোরটা মনে হয় এই তিনটে ঘরের মধ্যে লুকিয়ে রয়েছে। আমি প্রথমে এই ঘরটাকে গুলি করি। প্রথমের ঘরটাই নেই, তাহলে এই ঘরটায় রয়েছে। এই ঘরটায় বাঘ রয়েছে, তাহলে নিচের ঘরটায় রয়েছে। ওরে বাবা, বাঁচাও! এই তো সেই আসল চোরটা। আরে আমার গাড়ি তো গাড্ডায় পড়ে গেছে। আঙ্কেল, কি হয়েছে তোমার? আমার গাড়িটা গাড্ডায় পড়ে গেছে। তুমি চিন্তা করো না, তোমার গাড়ি আমি এক্ষুনি তুলে দিচ্ছি। ছোটু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে আঙ্কেল, এখন আমি যাই। আমি তো বারবার গাড্ডায় পড়ে যাচ্ছি, তুমি চলে গেলে আমাকে কে সাহায্য করবে? এই ছেলে, তুমি কি আমাকে ওই পাশের গলি ছেড়ে দিয়ে আসবে? এক্ষুনি ছেড়ে দিয়ে আসি আঙ্কেল। আঙ্কেল, আমরা পাশের গলি চলে এসেছি, তুমি এখন যাও, আমি আসছি। তোকে তো আমি কিডন্যাপ করবো, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও। আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। এই স্ট্রবেরিটাকে হলুদ রং করে দেব, এবারে এই আঙুরটাকে আমি লাল রং করে দেব, এবারে আমি আপেলটাকে সবুজ রং করে দেব। তো হয়ে গেছে। এই ছেলে, তুমি তো সব রং ভুল করেছো। এই দেখো, প্রথমে আমি স্ট্রবেরিটাকে লাল করে দেব, এবারে আমি আঙুরটাকে সবুজ রং করে দেব, এবার আমি সবার শেষে আপেলটাকে লাল রং করে দেব। এবারে সব ফলের কালার ঠিক হয়েছে। আন্টি, আমি এক্ষুনি দেখলাম একটা চোর পালিয়ে যাচ্ছে। ঠিক আছে, তুমি এই পুলিশ গাড়িটা নিয়ে যাও। পাড়ায় একটা বাড়িতে আগুন লেগে গেছে, তুমি তাহলে এই ফায়ার গাড়িটা নিয়ে যাও। আন্টি, আমাকে এক্ষুনি একটা লোককে হসপিটালে নিয়ে যেতে হবে, তুমি এই অ্যাম্বুলেন্সটা নিয়ে যাও। আরে ছুটকি, তুমি এই স্টিলের চামচগুলো খাচ্ছ? এই দিদিমা, এগুলো স্টিলের চামচের মতো দেখতে, চকলেট। এই মেয়ে, তুমি এই গোটা কুমড়ো খেয়ে ফেলছো? আপা, এগুলো কুমড়ো নয়, কুমড়োর মতো দেখতে লজেন। আরে ছোটু, তুমি যে এই কাটারটা খাচ্ছ, তোমার পেটের মধ্যে গেলে পেট তো কেটে যাবে। আরে মা, তুমি ভয় পেও না, এটা আসল কাটার নয়, এটা হলো চকলেট। আমি ডাক্তার হয়ে যাব, আমি পুলিশ অফিসার হব, আমি একজন ফায়ারম্যান হয়ে যাব। ফায়ারম্যান, আমার লেজ আগুনে জ্বলছে, আমি এক্ষুনি জল দিয়ে নিভিয়ে দিচ্ছি।
আমাকে কেউ সাহায্য করো, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। ছোট পুলিশ, আমি একটা চোর ধরে নিয়ে এসেছি, আমি তো তোকে খুব মারবো। ভাই চলো আমরা খেলা করতে যাই। তুমি যাও, আমি এখন খাবো। খাবারগুলো খেয়ে নিয়েছি, এবার আমি ঘুমিয়ে পড়ি। পাপা, বিছানায় আরশোলা কোথায়? ছোটি, সব মেরে ফেলেছি, এখন তুমি ঘুমাতে পারো। আমিও মা বাবার মতো হয়ে যাব। বাবা, আমিও তোমার মতো সুপারম্যান হয়ে গেছি। হ্যাঁ ছোটি। বাবা, আমিও তোমাদের মতো হয়ে যাব। বাবা মার মতো আমিও নার্স হয়ে গেছি। তুমি তো নার্স হয়ে গেলে, আমি বাবার মতো হব। বাবা, এই দেখো, আমিও তোমাদের মতো হয়ে গেছি। এই ছেলে, তুমি হতে গেলে কেন? আমরা তো একটা চোর। এখানে খুব নোংরা রয়েছে, একটু ধুয়ে দেবে? ছোট্টু, অনেক ধন্যবাদ তোমাকে। ঠিক আছে। ছোট্টু, আমার গাড়িটাও ধুয়ে দাও। দিচ্ছি। ছোট্টু, তাহলে আমি এখন যাচ্ছি। ঠিক আছে। এই ছেলে, আমার গাড়িটাও খুব নোংরা হয়েছে, পরিষ্কার করে দাও। তোমার গাড়ি তো কোনো নোংরাই হয়নি। ছেলে, তোকে আমি দেখে নেবো। ছোট্টু, আমার গাড়ি পরিষ্কার করতে কতক্ষণ সময় লাগবে? ম্যাডাম, কোনো সময় লাগবে না, এখনই করে দিচ্ছি। ছোট্টু, তুমি গাড়ি পরিষ্কার নাম করে পুলিশের গাড়ি অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিলে। এই ছেলে, তুমি কি জানো এর সাজা কি হতে পারে? আরে আরে, ওই দেখ, ওই ছেলেটা ডাস্টবিন থেকে বোতল কুড়াচ্ছে। হ্যাঁ, ও তো একটা ভিখারি, তাই ও ময়লা কুড়াচ্ছে। আঙ্কেল, এই বোতল নিয়ে আমাকে কিছু টাকা দেবে? অবশ্যই দেবো, এই নাও টাকা। আন্টি, আমি ঠাকুমার জন্য একটা লাঠি কিনতে চাই। ঠিক আছে ছেলে, এই নাও, এই নাও টাকা। ঠাকুমা, এই দেখো, তোমার জন্য আমি লাঠি কিনে এনেছি। ছোট্টু, তুমি অনেক বড় হও। বাবা, আমিও তোমাদের সাথে খেলতে চাই। তুমি তো ছোট, এই নাও 10 টাকা, দোকানে গিয়ে লজেন্স কিনে খাও। আমি ছোট বলে আমাকে খেলতে নেয় না, আমি এখনই পুলিশকে ফোন করে দেবো। পুলিশ আঙ্কেল, আমি পচা বলছি, আমাদের বাড়িতে একটু আসবে? আমার বাবা। ঠিক আছে। এই শয়তান লোকেরা, তোমরা এইসব খেলা বন্ধ করো আর আমার সাথে থানায় চলো, তারপর দেখাচ্ছি মজা। আরে তোমরা এই ময়লাগুলো জলে ফেলো না। এখন আমি তোমাদের বন্দি করব। আমাদের বন্দি করছো কেন? জলে ময়লা ফেলার কারণে জল দূষিত হয়ে গিয়ে আমি একটা রাক্ষসে পরিণত হয়ে গেছি। এখন আমি তোমাদের খেয়ে ফেলবো। বন্ধুরা, জলকে ভালোবাসলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তোমার তাপমাত্রা ঠিক আছে, তুমি যেতে পারো। পরের জন, তোমারও তাপমাত্রা ঠিক আছে, তুমিও আসতে পারো। এবার তুমি আসো। জম্বি, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। আমি প্রথমে ঘরের চালে উঠে পড়ি। আমি এই ঝোপের মধ্যে ঢুকে যাই। আমি তাহলে গাছের পিছনে লুকিয়ে যাই। আমি তাহলে কোথায় লুকাবো? আমি এই ডাস্টবিনের মধ্যে ঢুকে পড়ি। আরে ওরা লুকিয়ে পড়েছে। আরে ছুটকি, বেরিয়ে এসো, তোমাকে আমি দেখতে পেয়েছি। ভীম দাদা, তোমাকে আমি দেখতে পেয়েছি, নিচে নেমে এসো। পল্টু দাদা, গাছের পেছনে বেরিয়ে এসো। আরে ছোটু কোথায় গেল? ছোটুকে তো খুঁজে পাচ্ছি না।
ডাস্টবিনটা খুব নোংরা, তাই বেরিয়ে এলাম। আমি এই বার্গারটা খাবো। আমি এবার ডিমগুলো খাবো। আমি এবার কোল্ড ড্রিঙ্কসটা খাবো। আমি এবার দুধটা খেয়ে ফেলবো। আমি এবার আইসক্রিমটা খেয়ে ফেলি। আমি এবার ফলগুলো খেয়ে ফেলবো। আমি এবার চিপসগুলো খেয়ে ফেলি। আমি সবজিগুলো খাবো। আরে মনস্টার, তুমি বড় হয়ে গেলে, আমি কেন ছোট হয়ে গেলাম? আরে বোকা, আমি তো প্রোটিন আর শাকসবজি খেয়েছি, তাই বড় হয়ে গেছি। আমি আমার পুলিশের ড্রেসটা পরে নি। আমার ড্রেস পরা হয়ে গেছে, এবার আমার নার্সের ড্রেসটা পরে নি। এটা আমার ড্রেস, আমি পরবো। এটাই আমার ড্রেস। এই ড্রেসটা তো আমার নয়, তাহলে আমার ফায়ারম্যানের ড্রেসটা কোথায় গেল? আমি এই ফায়ারম্যানের ড্রেসটা পরবো। তাহলে ওই শয়তান জম্বি আমার ফায়ারম্যানের ড্রেসটা পরে পালিয়েছে। ফায়ারম্যানের ড্রেসটা পরে খুব মজা লাগছে। আরে ওরা তো আমাকে ধরে ফেলেছে। শয়তান জম্বি ফায়ারম্যানের ড্রেস চুরি করা। এই চুলটা আমি বাবাকে পরাবো। আমাকে তো দারুণ লাগছে। এই চুলটা আমি মাকে পরাবো। ওয়াও, দারুণ। এই চুলটা আমি দাদু আর ঠাম্মিকে পরাবো। আমরা তো ইয়াং হয়ে গেছি। আর এই চুলটা আমি পরে নিলাম, আমাকে পুতুলের মতো লাগছে। বোন, তুমি আমার জন্য কি নিয়ে এসছো? আমার জন্য এই টাকলা চুলটা নিয়ে এসেছি। আমাকে তো পুরো বুড়ো বুড়ো লাগছে। স্যার, এই ঘরে বাচ্চা কিডন্যাপ করে রেখেছে। তুমি ঠিক বলছো, এই ঘরটা একটা লোক আছে, এই ঘরের সামনে প্রতিবন্ধী অভিনয় করে আর বাচ্চাদের বলে এই ঘরের ভিতর থেকে ব্যাগটা এনে দিতে। তখনই কিডন্যাপারটা বাচ্চাদের বন্দি করে নেয়। তাই নাকি? এই মেয়ে, দেখে চিনতে পারছো এই সেই লোকটা কিনা? স্যার, আমি একা নই, আমার সাথে আর একজন রয়েছে। এই, তাহলে তোমার ফোন থেকে ফোন করো। আরে মাস্টার, কি হয়েছে? আরে তুমি তাড়াতাড়ি ঘরের ভিতরে এসো, বাচ্চাগুলোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বাচ্চারা পালাবে কোথায়? এবারে দুটো চোর ধরা পড়েছে। বাচ্চারা তাড়াতাড়ি টোকেন জমা দাও, তাহলে তোমরা খাবার পাবে। ছেলে দাঁড়াও, তোমাকে তো কই আগে কখনো দেখিনি, তুমি কেন এসছো?
কেন আঙ্কেল, কি হয়েছে?
মানে তুমি তো অনেক মোটা, অনেক খাবার খেয়ে ফেলবে তাই।
আঙ্কেল, ও মোটা তো কি হয়েছে, ও তো আমার থেকে ছোট।
ও তো অনেক খাবার খেয়ে ফেলবে।
আঙ্কেল, তুমি খুব খারাপ মানুষ, আমরা কেউ তোমার কাছে খাবো না।
থামো থামো বাচ্চারা, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। বাচ্চারা, আমি তোমাদের জামা প্যান্ট সব এক এক করে খুলে নিলাম। এবার তোমাদের খুব সুন্দর লাগছে। লোকটা আমাদের জামা প্যান্ট নিয়ে পালিয়েছে, এখন আমরা কি করব? কি হয়েছে? শয়তান লোকটা আমাদের জামা প্যান্ট নিয়ে পালিয়েছে। চলো আমার সাথে, আমি তোমাদের জামা প্যান্ট ফিরিয়ে দিচ্ছি। এই তো শয়তান লোকটা, প্রথমে তোমার জামাটা নাও, এবার তোমারটা দিলাম, আর তুমি নাও, আর তোকে লাথি মারি। এই ছেলে, সত্যি করে বলো তুমি কে, নাহলে এই ঘরে বন্দি করে রাখবো।
আন্টি, আমি সত্যি করে বলছি, আপনাদের পুলিশ কাকুর ছেলে, আমাকে ছেড়ে দাও।
না, তুই একজন চোরের ছেলে। আরে পচা, আমার ছেলে কোথায়? জানি না আঙ্কেল। পুলিশ কাকু, আপনার ছেলে তো আমাদের বাড়ি আসেনি।
বাবা বাঁচাও আমাকে, আন্টি পাশে ঘরে বন্দি করে রেখেছে।
আরে পচা,
দেখো না বাবা, আমাকে আন্টি এই ঘরে বন্দি করে রেখেছে।
তুমি আমার ছেলেকে এই ঘরে কেন বন্দি করে রেখেছো? আমি ভেবেছিলাম ও একটা চোর। আরে তুমি আমাদের চোর ভেবেছো, এবার থেকে তোমাদের বাড়িতে আর কোনোদিন আসবো না। যাই, আমি খেলনাগুলো বস্তার মধ্যে ভরি আর এগুলো মেলায় বিক্রি করব।
আমাদের সব খেলনাগুলো জম্বি নিয়ে পালিয়েছে, এখনই বেরোতে হবে।
তাড়াতাড়ি পালাই।
জম্বি, তোকে আমরা ধরে ফেলেছি, তোকে তো আমরা খুব মারবো।
তোমাদের খেলনা আমি চুরি করিনি।
তবে রে শয়তান, আর আমাদের ভয় নেই, জম্বির হাত থেকে বেঁচে গেছি। মা, আমি তো তোমার কোলে পটি করে ফেলেছি।
এই, তুই তাহলে তোর বাবার কাছে যা। আরে পটি, যাই একে মার কাছে রেখে আসি। ধরো, আমি আসছি।
দিদিমা, আমার খুব জোরে পটি পেয়েছে। আরে হতচ্ছাড়া, আমার কোলে পটি করলি? এখানে বস। আজকে আমার স্কুলে যেতে একদম ভালো লাগছে না। এই তো ডাস্টবিনে ব্যাগটা আমি ফেলে দেবো। মাকে বলবো ব্যাগ চুরি হয়ে গেছে। মা, আমি বাড়িতে চলে এসেছি।
কেন এসছো?
আমার ব্যাগ চুরি হয়ে গেছে।
এই ছেলে, এটা তোমার ব্যাগ কিনা দেখো তো, ডাস্টবিনে পড়েছিল। তুমি স্কুলে যাবে না বলে ডাস্টবিনে ব্যাগ ফেলে এসছো। বাচ্চারা, আমরা চিড়িয়াখানা ঘুরতে যাব। ম্যাডাম, আমরা সবাই ঘুরতে যাব। হ্যাঁ বল্টু, আমরা সবাই ঘুরতে যাব। ওখানে বাঘ দেখবো, হাতি দেখবো, সিংহ দেখবো। ম্যাডাম, আমরা ঘুরতে যাব না। ছুটকি আমাদের সাথে ঘুরতে যাবে? হ্যাঁ ম্যাডাম, আমি ঘুরতে যাব। ওখানে হাতি দেখবো, সিংহ দেখবো, বাঘ দেখবো, আরো কত কি। আরে ছুটকি, তুমি তো খুব ভালো মেয়ে, আমরা তিনজনে একসাথে ঘুরতে যাব। বাবা, এই নাও, দুজনে ক্যান্ডি খাই। ঠিক আছে পচা। বাবা, তুমি তাহলে এটাও খেয়ে নাও। ঠিক আছে পচা, দাও। ওই দেখো বাবা, একটা শুকর ছানা। শুকর ছানা, তুমি কি ক্যান্ডি খাবে? যা, আরে শুকর ছানাটা মাটিতে ক্যান্ডিটা ফেলে দিল। বাবা, তুমি তাহলে খেয়ে নাও। আমার বাচ্চা, গাড়িতে উঠে পড়ো। যাই, আমার মা চলে এসেছে। আমার বাচ্চা, গাড়িতে উঠে পড়ো। আমি উঠে পড়ি। এটা তো আঙুর গাড়ি, তুমি তো স্ট্রবেরি। আমি উঠে পড়ি। সবার মা তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, তাহলে আমার মা কোনটা? যাই, ওদিকে গিয়ে দেখি। তুমি কি স্ট্রবেরি গাড়ি? না। তুমি কি মায়ের স্ট্রবেরি গাড়ি? এটাই আমার মায়ের গাড়ি। হ্যাঁ ছোটি, এটা তোমার স্ট্রবেরি মায়ের। বাচ্চারা জল ঢেলে আগুন নিভিয়ে দিল। এবার পালাবি কোথায়? আমি এই মাকড়সাগুলো ছেড়ে দিলাম। আরে ভাই, এই দেখো কত মাকড়সা। আরে ছোটি, ভয় পেও না, আমি এই মাকড়সাগুলোকে এখনই মেরে ফেলছি। বাচ্চাগুলোর।